আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা collective noun সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। কালেকটিভ শব্দটির উৎপত্তি হয়েছে কালেকশন থেকে। কালেকশন মানে কি? কালেকশন মানে সংগ্রহ করা। তো সংগ্রহ করা মানে নিশ্চয়ই একটা জিনিস না, সংগ্রহ মানে অনেকগুলো। এখন কেউ যদি কোনো কিছু সংগ্রহ করতে নামে তো সে বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো জিনিস সংগ্রহ করে, সংগ্রহ করা। তো কালেকশন থেকে আমরা বলতে পারি কালেকটিভ। তো collective noun এটার অর্থ হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক মানে কি? সমষ্টিবাচক মানে হচ্ছে সেখানে অনেকগুলো জিনিসের সমষ্টি থাকবে। এটাই হচ্ছে কালেকটিভ নাউনের মূল বৈশিষ্ট্য। কালেকটিভ নাউনকে যদি আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করি, আমরা এভাবে বলতে পারি যে নাউন একই জাতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে collective noun বলে। আমি আবার বলছি, যে নাউন একই জাতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে collective noun বলে। আমরা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, ক্লাস। ক্লাস এটা হচ্ছে একটা collective noun. কিভাবে বুঝবো ক্লাস collective noun? ক্লাস বলতে কি বোঝায়? ক্লাস বলতে এমন একটা জায়গা বোঝায়, এমন জায়গা যেখানে স্টুডেন্টসরা রয়েছে। অবশ্যই সেখানে ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে, শিক্ষক রয়েছে। ক্লাস, শ্রেণী, শ্রেণীতে সাধারণত বেশ কিছু ছাত্র ছাত্রীর সমষ্টি থাকে। এখন কেউ যদি তর্কের খাতিরে বলে যে ঠিক আছে স্যার, তাহলে যদি একটা ক্লাসে একজন স্টুডেন্ট থাকে, আসলে সেটা এক্সেপশন, ওইদিকে আমরা যাচ্ছি না। ক্লাস বলতে আমরা কি বুঝি? ক্লাস বলতে আমরা বুঝি সেটা ছাত্রছাত্রী এবং শিক্ষক, এটার সমষ্টি, এটা হচ্ছে ক্লাস। শিক্ষককে যদি বাদও রাখেন, ছাত্রছাত্রীর সমষ্টি, এটাকে আমরা বলি ক্লাস। তাহলে ক্লাস এটা হচ্ছে একটা collective noun. আমরা যদি বলি ক্যাটেল, ক্যাটেল মানে কি? গবাদি পশু। আমরা সহজ করে বোঝানোর জন্য এভাবে বলি যে যে পশু আমরা বাসায় পালি, যেটা গোবর দেয়, এভাবে অনেক সময় মজা করে আমরা বলি গবাদি পশু, গোবর আবাদ করা হয়, গবাদি পশু। সেটা থেকে আমরা সেটাকে পালি, সেটা দিয়ে হাল চাষ করার উদ্দেশ্যে, সেটা থেকে দুধ পাওয়ার উদ্দেশ্যে, সেটা থেকে মাংস পাওয়ার উদ্দেশ্যে। যেসব প্রাণী আমরা বাসায় পালি, লালন পালন করি, সেটাকে আমরা বলি ক্যাটেল। যেমন আমরা গরু বাসায় পালি, যেমন আমরা ছাগল বাসায় পালি, আমরা মহিষ লালন পালন করি, আমরা ভেড়া লালন পালন করি, আমরা আমাদের দেশে খুবই রেয়ার, ঘোড়াও বিভিন্ন দেশে লালন পালন করা হয়, সেটার স্পেসিফিক কোনো পারপাস রয়েছে। তাহলে ক্যাটেল বলতে শুধু একটা গরু বা একটা ছাগলকে বোঝাচ্ছে না, বরং যদি কেউ বলে যে ক্যাটেল, তাহলে ক্যাটেল মানে সেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ, সামগ্রিকভাবে সবকিছুর সমষ্টিকে বোঝাবে। তাহলে যেটা সমষ্টি সেটা হচ্ছে collective noun. ক্যাটেল এটা হচ্ছে collective noun. আমরা বলতে পারি পোলট্রি। আমরা অনেক সময় অনেকে বলে পোলট্রি মুরগি, আসলে এইভাবে না। পোলট্রি বলতে বোঝায় যেমন আমরা বাসায় পাখা বিশিষ্ট যে প্রাণীগুলো, একটু আগে আমরা দেখছিলাম যে যেটা ক্যাটেল ছিল সেটা হচ্ছে গবাদি পশু, গরু, ছাগল, মহিষ, ভেড়া, যেটা আমরা লালন পালন করি দুধ পাওয়ার আশায় বা মাংস উৎপাদনের জন্য কিংবা হাল চাষের জন্য। পোলট্রি বলতে বোঝায় যেটা আমরা মাংস বা ডিম পাওয়ার জন্য আমরা লালন পালন করি। মাংস আর ডিম কোনটা কোনটা দেয়? মাংস আর ডিম কে দেয়? মাংস আর ডিম দেয় হচ্ছে মুরগি দেয়, চিকেন, হাঁস দেয়, দেশি হাঁস, ডাক, রাজহাঁস দেয়, গুস, এগুলো। তাহলে পাখা আছে, সহজ করে বোঝার জন্য বলছি, পাখা আছে কিন্তু বাসায় লালন পালন করা হয়, সেটা উঠতে পারে, ডিম দেয়, তার মাংস আমরা খাই, কিন্তু সেটাকে আমরা বাসায় লালন পালন করি। এটা একটা সমষ্টি বোঝাচ্ছে। তাহলে পোলট্রি বলতে সমষ্টি বোঝাচ্ছে। সেখানে হাঁস আছে, হাঁস থাকতে পারে, সেখানে মুরগি থাকতে পারে, সেখানে রাজহাঁস থাকতে পারে, সেখানে কবুতর থাকতে পারে। এই সামগ্রিকভাবে সবগুলোর সমষ্টিকে বলা হয় পোলট্রি। তাহলে পোলট্রি এটা হচ্ছে একটা collective noun. এরপরে যে উদাহরণটা দেখতে পাচ্ছি বন্ধুরা, টিম। টিম মানে কি? দল। তো দলে কয়জন থাকে? দলে অবশ্যই একাধিক খেলোয়াড় থাকে, অনেকগুলো খেলোয়াড় মিলে একটা দল হয়। এখন সেই দলে কতজন খেলোয়াড় থাকবে এটা খেলার রীতিনীতির ওপর বা কোন খেলায় কতজন খেলোয়াড় দরকার হয় তার উপর নির্ভর করে। এখন একটা দলে তিনজনও থাকতে পারে, আমরা গ্রাম অঞ্চলে তিনজন তিনজন করে খেলেছি, পাঁচজনও থাকতে পারে, সাতজন থাকতে পারে, 11 জন থাকতে পারে। এটা নির্ভর করে অ্যাভেলেবিলিটি এবং ওই খেলার রুলের ওপরে। তো টিম মানে কি? দল। তো আপনারা কোনো খেলা বা কোনো প্রতিযোগিতার জন্য একটা টিম তৈরি করছেন, তাহলে সেখানে অনেকগুলো মেম্বার থাকে টিমে। এটা হচ্ছে কালেকশন অফ মেম্বার্স, অনেকগুলো সদস্যের সমষ্টি। টিম মানে অনেকগুলো সদস্যের সমষ্টি। তাহলে যেটা সমষ্টি বোঝাচ্ছে এটা, এর জন্য এটাকে আমরা বলছি collective noun. এরপরে জুরি, এটা বিভিন্ন পরীক্ষায় আসে, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে আছে, ইউনিভার্সিটি অ্যাডমিশন, বিসিএস সব বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নটা আমরা ফেস করি। জুরি এটা কি জাতীয় নাউন? জুরি এটা হচ্ছে collective noun. অনেকে বুঝতে পারে না এটা জুরি collective noun কিভাবে। জুরি collective noun এইভাবে, জুরি বলতে বোঝায় বিচারকের সমষ্টি, বিচারক বৃন্দ, নির্ণায়ক বৃন্দ। আমি যদি আপনাদেরকে একটু বোঝাতে চাই, সেটা দেখবেন যে অনেক সময় খুব ক্রিটিক্যাল কোনো মামলা, আমি এভাবে বোঝাই, আমরা এভাবে বোঝাই যে মনে করেন কোন একটা ক্রিটিক্যাল খুবই জটিল একটা মামলা চলছে, সেটার রায় দেওয়া বা সেটাকে জাস্টিফাই করা যখন একজন বিচারকের জন্য কঠিন হয়ে যায়, তখন সেই বিচারক সেই মামলার রায় দেওয়ার জন্য, সেই মামলাটার বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য আরও একাধিক অনেকজন বিচারকের সাথে কনসাল্ট করেন। তো যে একাধিক যে আরও বিচারক রয়েছেন, কয়েকজন রয়েছেন, সেখানে দুজন, তিনজন, চারজন থাকতে পারেন, মূল বিচারককে সহযোগিতা করার জন্য তাদেরকে বলা হয় জুরি। এটা বলা হয় জুরি। তাহলে জুরি মানে হচ্ছে খুব সহজভাবে বলতে পারি আমরা বিচারকের সমষ্টি, অনেকগুলো বিচারক সেখানে থাকে, এর জন্য জুরিকে বলা হয় collective noun. আরও একটা সেন্সে আমরা এটাকে নিতে পারি, আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি, যারা গ্রামে বড় হয়েছি বা গ্রামে যাওয়া আসার অভিজ্ঞতা হয়েছে, তারা দেখবেন গ্রামের বিভিন্ন ধরনের সালিশ, মারামারি সংক্রান্ত হয়েছে বা জমি জমা সংক্রান্ত কোনো ঝামেলা হয়েছে বা আদার্স কোনো সামাজিক কোনো প্রবলেম হয়েছে, সেখানে গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা মিলে তারা একটা গ্রামের একটা সালিশ বা বৈঠকের মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করেন। তো উভয় পক্ষের বক্তব্য শোনার পরে তারা একটা জুরি গঠন করেন। জুরি আপনারা এটা শুনে থাকবেন বা খেয়াল করলে দেখবেন যে জুরি গঠন করা হয় সেখানে। তো জুরি মানে হচ্ছে যে সেখানে একটা গ্রামের বিশিষ্ট 5 জন, 6 জন, 10 জন, 15 জন ব্যক্তিকে একত্রিত করে তারা সবাই এই বিষয়টাকে বিচার বিবেচনা করে একটা রায় দিবে, একটা সিদ্ধান্তে আসবে।
তো এই যে রায় দিচ্ছে বা সিদ্ধান্তে আসছে, সেখানে অনেকগুলো বিচারক বা অনেকগুলো ব্যক্তি একটা সমষ্টি ঘটছে, এর জন্য এটাকে বলা হয় জুরি। তাহলে জুরি এটা হচ্ছে একটা collective noun. এরপরে রয়েছে কমিটি। কমিটি কি? কমিটি মানে আমরা জানি কমিটিতে অবশ্যই একাধিক ব্যক্তির সমষ্টি থাকবে। অবশ্য বাংলাদেশে এক সদস্য বিশিষ্ট কমিটি হয়, সেটা ভিন্ন জিনিস। কমিটি সেটাও একটা collective noun. কমিটিতে সভাপতি থাকবে, সাধারণ সম্পাদক থাকবে, সদস্য থাকবে, বিভিন্ন পদে ব্যক্তিরা থাকে, থাকে না? বিভিন্ন রাজনৈতিক দলের কমিটি গঠন করা হয়, বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের কমিটি গঠন করা হয়। তো কমিটিতে অনেকগুলো পদ থাকে, তো অনেকগুলো পদে অনেকগুলো ব্যক্তি থাকেন, তাহলে অনেকগুলো ব্যক্তির সমষ্টি। অবশ্যই কমিটি মানে হচ্ছে অনেকগুলো ব্যক্তির সমষ্টি, অনেকগুলো পদের সমষ্টি। তাহলে সমষ্টি মানে কি? Collective noun. এরপরে আমরা বলতে পারি পার্টি। পার্টি মানে কি? দল। দল তো দলে মানে কি? বিভিন্ন সদস্য থাকে। দল মানে সেখানে অনেকগুলো মানুষ থাকে, অনেক সদস্য থাকে। কোন একটা রাজনৈতিক দল হতে পারে, সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত কর্মী অনেকে থাকে। তাহলে পার্টি এটা অনেকগুলো মানুষের সমষ্টি, এর জন্য এটাকে আমরা বলছি collective noun. তবে এখানে প্রশ্ন আসতে পারে, যদি আমরা যে বিভিন্ন আমাদের দেশে বিভিন্ন ধরনের যে পার্টিগুলো প্রচলিত, পার্টি বলতে আরেকটা পার্টিকে ইন্ডিকেট করা হচ্ছে। রাতে বিভিন্ন জায়গায় পার্টি হয়, বিভিন্ন হোটেলে, বিভিন্ন বাসা বাড়িতে বিভিন্ন মানুষজন পার্টির আয়োজন করেন। ওইটা কি? ওইটা দুই সেন্সে চিন্তা করা যায়। পার্টি মানে কি? অনেকগুলো মানুষ থাকবে, ওই সেন্সে এটা কালেকটিভ। আবার পার্টি বলতে আসলে এক ধরনের আয়োজনকে বোঝায়, এক ধরনের আয়োজন উদযাপনকে বোঝায়। এই সেন্সে এটা কমন নাউন, কারণ বিভিন্ন ধরনের পার্টি আছে। তো বিভিন্ন ধরনের পার্টিকে সাধারণভাবে বোঝালে সেটা হচ্ছে একটা কমন নাউন। তবে পার্টি সাধারণভাবে যেহেতু দল বোঝায়, এটা হচ্ছে একটা collective noun. এরপরে যে শব্দটা রয়েছে ফ্লক। ফ্লক মানে হচ্ছে ঝাঁক, পঙ্গপাল, পাল, ঝাঁক। মাছের ঝাঁক হতে পারে, পাখির ঝাঁক হতে পারে। অবশ্য মাছের ঝাঁককে ইংরেজিতে অন্য কিছু বলে, পাখির ঝাঁককে অন্য কিছু বলে। যেমন যদি বলা হয় পিঁপড়ের ঝাঁক, সেটা অন্য কিছু একরকম। এভাবে আমরা যাব, সেদিকে যাব, ধীরে ধীরে ওদিকে যাচ্ছি না আপাতত। তো যেটা বলা হচ্ছে যে ফ্লক মানে ঝাঁক বা পাল। তো ঝাঁক পালে নিশ্চয়ই একটা থাকে না, অনেকগুলো থাকে। এখন কেউ যদি বলে পাল, পাল মানে কি দল, তাহলে দলে নিশ্চয়ই একটা থাকে না, একাধিক থাকে। সেই বিবেচনায় ফ্লক এটা হচ্ছে একটা collective noun. গ্যাং এটাও একটা দল, নেগেটিভ সেন্সে ইউজ করি আমরা। চোরের দল, ডাকাতের দল, সন্ত্রাসীর দল, গ্যাং। তো একজন থাকে না তো দলে, তাই না? তো যারা যখন ডাকাতরা ডাকাতি করে তখন সেই দলে অনেকে থাকে, রবারি করে তখন অনেকে থাকে সেখানে। তো সেটা ওই বিবেচনা, যেহেতু অনেকজন থাকে, অনেকজন সদস্য থাকে চোরের দলে, ডাকাতের দলে, সন্ত্রাসীর দলে, এই গ্যাংয়ে অনেক সদস্য থাকে, এর জন্য গ্যাং, এটাকে বলা হচ্ছে collective noun. আর্মি এটাও হচ্ছে একটা collective noun, কারণ আর্মির অনেক সদস্য থাকে। আর্মিতে যত সদস্য থাকে, কোনো একটা দেশের কোনো একটা বাহিনীর যতগুলো সদস্য থাকে সেটাকে একসঙ্গে সামগ্রিকভাবে বলা হচ্ছে, সমষ্টিগতভাবে বলা হচ্ছে আর্মি। তাহলে আর্মি এটা হচ্ছে একটা collective noun. এরপরে সর্বশেষ যে উদাহরণ আমরা দেখতে পাচ্ছি লাইব্রেরি। লাইব্রেরি এটাও একটা collective noun. কিভাবে? লাইব্রেরিতে অনেক রকমের অনেক ধরনের অসংখ্য বইয়ের সমষ্টি থাকে, এর জন্য এটাকে আমরা বলছি সমষ্টিবাচক বিশেষ্য বা collective noun. বন্ধুরা, তাহলে কালেকটিভ নাউনের মূল বিষয়টা যেটা পেলাম সেটা হচ্ছে collective noun হচ্ছে যে অনেক জিনিসের কালেকশন, অনেক জিনিসের কালেকশন, অনেকগুলো জিনিসের সমষ্টি, সেটাই হবে মূলত collective noun. বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।